নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা এখন দেখছেন এই মুহূর্তে আমরা রয়েছি mejia সেতুতে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ষাকাল এবং জল ছাড়ার পর কিন্তু এই দামোদর নদী এই ভয়ঙ্কর রূপ আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে আপনারা দেখছেন goutamer sathe, দেখতে পাচ্ছেন পুরো নদীর জল ভরে আছে এবং এক সময় দুঃখের নদী বলা হতো। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন paschim bardhaman এবং bankura জেলার এই সংযোগকারী যে bridge mejia সেতু বলে বিখ্যাত। এবং এই mejia সেতু এই মুহূর্তে কীরকম কন্ডিশনে আছে, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তাই হঠাৎ চোখে পড়লো, আপনাদের দেখানোর চেষ্টা করি যে mejia সেতু এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই সেতুর কি হাল হকিকত রয়েছে, আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি এই ভয়ঙ্কর নদীর ভয়াল রূপ এবং তার সঙ্গে এই ব্রিজের কন্ডিশন এখন কি দাঁড়িয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভিডিও যদি প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন তাহলে এই যে এত বড় বড় গাড়ি, তার সাথে এই ছোট বাইক এবং চার চাকা ছোট গাড়ি, সব গাড়ি যাচ্ছে এবং রাস্তার কন্ডিশন তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে mejia সেতু, mejia সেতুর কন্ডিশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইখানে দেখুন বন্ধুরা কি কন্ডিশনে দাঁড়িয়েছে, যে কোনো মুহূর্তে পাচ্ছেন পুরো ভরা, জলে ভরা এই দামোদর। ঠিক এই ব্রিজের এই কন্ডিশন দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। পুরো গর্ত হয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন নিচ অব্দি এই এখন কন্ডিশন দাঁড়িয়েছে এবং প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু এরকম গর্তের সৃষ্টি হয়েছে। এবং এই যে সবথেকে বড় ব্যাপার দেখতে পাচ্ছেন গাড়িগুলো কীভাবে যাচ্ছে। এবং আপনাদের যেটা সবথেকে বড় ব্যাপার যে paschim bardhaman এবং bankura জেলার যে সংযোগকারী এবং বিভিন্ন রাজ্যের উদ্দেশ্যে এই গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি কোন রাস্তাটা দেখাবো আপনাদের, এই কন্ডিশনে দাঁড়িয়েছে এখন mejia সেতু, আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন goutamer sathe এবং এইভাবে আগামী দিনেও আপনাদের দেখাতে থাকবো। এবং আপনাদের এই নদীর যে ভয়ানক রূপ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং তার সাথে আপনাদের এই ব্রিজের কন্ডিশনও দেখানোর চেষ্টা করছি। আরেকবার আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কতটা গভীর হয়ে আছে এই ব্রিজের কন্ডিশন, কতটা খারাপ হয়ে আছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুরো রড বেরিয়ে আছে কিন্তু।
এই অবস্থা এখন এই mejia সেতুর, আপনাদের আর একবার দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু বাইক এবং টোটো ওইভাবেই যাতায়াত করছে, দেখতে পাচ্ছেন। পুরো রড বেরিয়ে আছে বন্ধুরা। আমি এই সাইডটাও যদি দেখানোর চেষ্টা করি, আর পাশে রয়েছে রেল bridge. বন্ধুরা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। এরকম একটা গুরুত্বপূর্ণ bridge mejia সেতু, এবং তার এখন যা দশা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি। আমি প্রতিটা জায়গায় এই mejia সেতু দেখছেন, বড় বড় গাড়ি যাচ্ছে এবং রীতিমতো একটা ভাইব্রেশন, মানে মনে হচ্ছে এক্ষুনি যেন এই bridge ভেঙে পড়বে, যা কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে এখন এই মুহূর্তে। এবং আরেকবার আপনাদের তুলে ধরার চেষ্টা করি, এই জায়গাটা সব থেকে বেশি খতরনাক হয়ে দাঁড়িয়েছে এখন। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা অবধি বাইকে তারা যাতায়াত করে এবং বিভিন্ন দূর দূরান্তের মানুষ এই পথেই যাতায়াত করে। আপনাদের এখানে যেমন দেখালাম যে একটা গভীর গর্ত, কন্ডিশন খারাপ, এবং এখানে দেখুন পুরোপুরি রীতিমতো ভেঙে পড়েছে। দূর থেকে দেখুন বন্ধুরা, আমি আরও একটু ক্লোজ আপ করার চেষ্টা করছি। দেখুন পুরো কিন্তু ভেতরে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer sathe এই চ্যানেলে, যেরকম বরাবর আমি দেখিয়ে এসেছি রাস্তার হাল হকিকত, এই পশ্চিমবঙ্গের কিছু কিছু রাস্তা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আজকে আপনারা দেখছেন এই দামোদর নদী এবং দামোদর নদীর ওপর দিয়ে যে bridge, সবাই আপনারা জানেন mejia সেতু, এবং এই mejia সেতু আপনাদের যেটা বারবার বলার চেষ্টা করছি যে paschim bardhaman জেলা এবং bankura জেলার যে সংযোগকারী এই সেতু কিন্তু গুরুত্বপূর্ণ সেতু, এবং এই সেতুর যদি এরকম হাল হয়ে থাকে তাহলে কিন্তু খুব বড় একটা বিপদের সম্মুখীন হতে চলেছে সাধারণ মানুষ এবং যারা এই পথে যাতায়াত করেন তারা তাদের বিপদ কিন্তু ঘনিয়ে আসছে রীতিমতো। যত দিন যাচ্ছে তত কিন্তু এইভাবে আরও গভীরভাবে নিচে ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, নিচে ঢুকে যাচ্ছে এবং রাস্তার কন্ডিশন ঠিক এখন এই রকমভাবে দাঁড়িয়েছে। বন্ধুরা, আপনারা যারা এই পথে যাতায়াত করেন তারা তো সবাই জানেনই, নজরটা দেন সে বিষয়ে। যদি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয় তাহলে আপনারা কিন্তু এই ভিডিও আপনাদের ভাইরাল করতে হবে এবং এই হাল হকিকত আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই ব্লগ যদি ভালো লেগে থাকে, যদি জরুরি মনে হয় তাহলে প্রচুর পরিমাণে এই ভিডিওটি কিন্তু শেয়ার করুন, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং Comment করুন, এটাই কি আমাদের ভবিষ্যৎ, এটাই কি আমাদের mejia সেতুর হাল হকিকত কি এরকমই থাকা উচিত? দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এই ভিডিও বারবার বলছি আমার চ্যানেলের স্বার্থে নয়, আপনাদের যাতে জীবনে কোনো ঝুঁকি না নিতে হয়, যাতে আপনারা নিরাপদে বাড়ি সবাই ফিরতে পারেন যে যার গন্তব্য থেকে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের দেখাতে থাকবো আগামী দিনেও। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর অতি অবশ্যই সাবধানে চলাফেরা করুন, দেখতে পাচ্ছেন যা কন্ডিশন। ধন্যবাদ।